আছো যত স্বৈরাচার, পথ খুঁজে নাও পালাবার। আছো যত স্বৈরাচার, পথ খুঁজে নাও পালাবার। এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার, এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। আছো যত স্বৈরাচার, পথ খুঁজে নাও পালাবার। আছো যত স্বৈরাচার, পথ খুঁজে নাও পালাবার। এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার, এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। আপা যেমন ভাইগা গেছে, বাশার আসাদ পলাই আছে, সিরিয়ার মুক্তিকামী সবাই হাসতাছে। আপা যেমন ভাইগা গেছে, বাশার আসাদ পালাই আছে, সিরিয়ার মুক্তিকামী সবাই হাসতাছে। স্বৈরাচার পলাইছে, আলেপ্পো হাসতাছে। স্বৈরাচার পলাইছে, আলেপ্পো হাসতাছে। দামেশকে পায়ের তলায় আসাদ আল বাশার, হায় রে, দামেশকে পায়ের তলায় আসাদ আল বাশার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। জুলুম আর জুলুমবাজ, আছো যত তেলবাজ, সময় থাকতে সবে হও হুশিয়ার। জুলুম আর জুলুমবাজ, আছো যত তেলবাজ, সময় থাকতে সবে হও হুশিয়ার। শাহামের মাটিতে মাহদি বসবেন গদিতে, শাহামের মাটিতে মাহদি বসবেন গদিতে। সত্যের হবে বিজয়, ডুববে স্বৈরাচার, হায়রে, সত্যের হবে বিজয়, ডুববে স্বৈরাচার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার। আছো যত স্বৈরাচার, পথ খুঁজে নাও পালাবার। আছো যত স্বৈরাচার, পথ খুঁজে নাও পালাবার। এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার, হায়রে, এই শতাব্দী মুসলমানের বুঝে নাও এবার। পার পাবে না যত যুগের স্বৈরাচার তোমরা, পার পাবে না যত যুগের স্বৈরাচার।
পার পাবে না যত যুগের স্বৈরাচার, তোমরা পার পাবে না যত যুগের স্বৈরাচার। পার পাবে না যত যুগের স্বৈরাচার, তোমরা পার পাবে না যত যুগের স্বৈরাচার।